শিরিকের আবিষ্কার মূর্খ লোক দিয়ে হয় না, শিরিকের আবিষ্কার বড় আলেম দিয়ে হয়। আল্লাহর ঘরে 360টা মূর্তি যে ছিল, এই 360টা মূর্তি কে ঢুকাইছিল বলেন তো দেখি, কে বলতে পারবেন? আল্লাহর ঘরে যে 360টা মূর্তি ছিল, মক্কা বিজয়ের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 360টা মূর্তি পাইছেন। এই মূর্তিগুলো কে ঢুকাইছিল? মূর্খ লোকেরা ঢুকাইছিল না কোনো আলেমে ঢুকাইছিল? ওই জামানার সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় পীর সাহেব, সবচাইতে বড় বুজুর্গ লোকটা আমর ইবনে লুহাই আল খুজাই। লোকটার নাম হলো আমর বিন লুহাই আল খুজাই। মনে রাখবেন, আরেকবার আসলে আল্লাহ পাশা রাখলে এটা জিজ্ঞেস করবো, পরীক্ষা নেওয়া হবে। আমর ইবনে লুহাই আল খুজাই, কি নাম বলেন তো দেখি? আমর ইবনে লুহাই আল খুজাই। এই লোকটা ওই জামানার সবচাইতে বড় আলেম, সবচাইতে বড় বুজুর্গ, সবচাইতে বড় পীর সাহেব। এই লোক শাম দেশে গেছে, যাই দেখে ওখানকার লোকেরা হুবল মূর্তির পূজা করতেছে। জিজ্ঞাসা করলো, কিরে ভাই তোমরা এটা কি করো? কয়, এর কাছে বৃষ্টি চাইলে বৃষ্টি দে, রিজিক চাইলে রিজিক দে, যা যা দরকার আমাদের সব দে। তো কয়, এরকম একটা তো আমাদের মক্কায়ও দরকার। তো তারা একটা হাদিয়া দিয়ে দিছে বড় হুজুরের। বড় হুজুরে এটা মক্কায় নিয়ে আসছে, আনি কদিন ঘরের মধ্যে পালাই দিছে, সাহস পায় নাই যে এটা আল্লাহর ঘরে ঢুকাইবো। তো সবাই হুজুরের কাছে আসে আর দেখে যে এখানে মূর্তি একটা। জিজ্ঞেস করে, হুজুর এটা কি? কয়, এটা শাম দেশের লোকেরা এই সমস্যার জন্য ব্যবহার করে, আমাকে হাদিয়া দিছে। তোকে আমরাও তো ব্যবহার করতে পারি। হুজুর কয়, হ্যাঁ পারো, তবে এই আমার কাছে ভয় লাগতেছে আল্লাহর ঘরে নিতে, তোমরা এটা থেকে আমার ঘরে চাইতে পারো। তো কিছুদিন ঘরে চাইছে, এরপরে কয় না, ঘরে থাকলে হবে না, আপনার ঘরে আমরা কয়বার আসবো, মহিলারা কয়বার আসা যাওয়া করবে, আমাদের তো প্রতিদিন দরকার, এটাকে আল্লাহর ঘরে দিয়ে দেন। তখন এই আমর বিন লুহাই প্রথম মূর্তিটা যেদিন আল্লাহর ঘরে নিছে, মক্কার কিছু একনিষ্ঠ হানিফ তাওহীদবাদী যুবক সেদিন চরম আকারে বাধা দিছিল। বাধা দেওয়ার পরে মক্কার মুরব্বীরা কয় কি, এই মিয়া, আমাদের বড় হুজুরে বেশি বুঝে না তোমরা বেশি বুঝো? তোমরা বুখারী শরীফ বাংলা বুখারী পড়ি তোমরা কি বেশি বুঝি গেছো? আমাদের এত বড় পীর সাহেব, এত বড় হুজুর, এই জমানার সবচেয়ে বড় আলেম, উনি বুঝে না? উনি বলতেছে এটা করলে শিরিক হবে না, আর তোমরা বলতেছো এটা করলে শিরিক হবে। এই যুবকদের বাধা কেউ শুনে নাই। এই আল্লাহর ঘরের মধ্যে ওই দিন মূর্তিটা ঢুকাই ফেলছে। একটা ঢুকানোর পরে আস্তে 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 বাড়তে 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 কয়টা হয়েছে? 360টা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন মক্কা বিজয় করছেন সেদিন 360টা। তো এই যে মূর্তিটা ঢুকলো কার হাত দিয়ে?
এই আলেমের হাত দিয়ে, পীর সাহেবের হাত দিয়ে, বুজুর্গ লোকের হাত দিয়ে। এই জন্য এই পর্যন্ত আল্লাহর জমিনে যত শিরিক আবিষ্কার হয়েছে, যত বেদাত আবিষ্কার হয়েছে, কোন মূর্খ লোক দিয়ে হয় নাই, বড় বড় আলেম দিয়ে হয়েছে। দেখবেন মূর্খ লোক নিজেকে আল্লাহ রসুলের গোলাম বলে না, অনেক পীর সাহেবেরা নিজের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম বলে, আছে না? এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম বলা কি? শিরিক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আসছেন মানুষকে মানুষের গোলামি থেকে মুক্ত করে আল্লাহর গোলাম বানাবার জন্য। এখন মানুষ আমাদের দেশের পীর সাহেবেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম হয়ে বসে রয়েছে, কয় আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম। কত বড় শিরকি কথা। এরপরে তারা বলে তাজিমি সেজদা নাকি জায়েজ, সেজদারে দুই ভাগে ভাগ করছে। এই শিরিককে জায়েজ করার জন্য একটা বানাইছে তাজিমি সেজদা। এইভাবে কবরে মান্নত করা, কবরের উদ্দেশ্যে গরু, ছাগল, খাসি, মুরগি, মশারি, মোমবাতি নিয়ে নিয়ে রওনা দেওয়া, এগুলো মূর্খ লোকেরা আবিষ্কার করে নাই, এগুলো বড় বড় আলেম, বড় বড় পীর সাহেবেরা আবিষ্কার করছে। এই জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে সবসময়, আল্লাহ এই শিরিক থেকে আমাকে বাঁচান, আল্লাহ আমার পরিবারকে বাঁচান, আল্লাহ আমার এই জাতিকে বাঁচান। বেশি বেশি দোয়া করতে হবে।